আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Baizid Kamruzzaman, বর্তমানে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সপ্তম সেমিস্টারে অধ্যয়নরত আছি। আজকে আমার টপিক হলো ইসলামের বীর যোদ্ধা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আজ আমরা জানব ইতিহাসের এক মহান যোদ্ধা, এক অদম্য সেনাপতি, যিনি ইসলামের জন্য তার পুরো জীবন উৎসর্গ করেছিলেন। তিনি হলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম তাকে দিয়েছে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারির উপাধি। চলুন তার অসাধারণ জীবন কাহিনী থেকে অনুপ্রাণিত হই। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন মক্কার একটি সম্ভ্রান্ত কুরাইশ গোত্রে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সাহসী, দৃঢ়, যুদ্ধবিদ্যায় দক্ষ। তিনি ঘোড়দৌড়, তীর ধনুক এবং তলোয়ার চালনায় ছিলেন অতুলনীয়। আল্লাহ তাআলা আনহু ছিলেন একজন শক্তিশালী যোদ্ধা এবং কুরাইশদের সেনাবাহিনীদের একজন গুরুত্বপূর্ণ সদস্য। উহুদের যুদ্ধে তার নেতৃত্বে মুসলমানদের জন্য এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি এবং ইসলামের বিরুদ্ধেই যুদ্ধ করেছিলেন। ছয়শো সাতাশ সালে তিনি খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এটি মুসলিমদের বিরুদ্ধে তার শেষ লড়াই ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে মক্কা বিজয়ের আগে। ইসলামের সত্যতা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র তাকে গভীরভাবে প্রভাবিত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে সাদরে গ্রহণ করে এবং ইসলামের অন্যতম শক্তি হিসেবে বিবেচনা করেন। গ্যাসানিদের বিরুদ্ধে অভিযানে মুহাম্মদ যায়েদ ইবনে হারেসাকে সেনাপতি হিসাবে নিয়োগ দিয়েছিলেন। তার মৃত্যু হলে জাফর ইবনে আবি তালিব এবং তারও মৃত্যু হলে আবদুল্লাহ ইবনে রাউজা সেনাপতি হবে এই নির্দেশনাই দেওয়া হয়েছিল। তারা সবাই নিহত হলে, শহীদ হলে নিজেদের মধ্য থেকে যে কোনো একজন সেনাপতি নির্বাচন করার নির্দেশ দেওয়া হয়। যুদ্ধে জায়েদ, জাফর ও আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। এরপর খালিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি হিসাবে নির্বাচন করা হয়। এ সময় তার অধীনে মাত্র তিন হাজার সৈনিক ছিল। অন্যদিকে বাইজেন্টাইন ও তাদের মিত্র গ্যাসানি আরবদের ছিল দু লক্ষ সৈনিক। এই কঠিন পরিস্থিতিতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সেনাবাহিনীর নেতৃত্ব গ্রহণ করে এবং কৌশল প্রয়োগ করে তিনি ভয়াবহ হত্যাযজ্ঞের পরিস্থিতি থেকে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেন। রাতের বেলায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈনিকদের কিছু দলকে মূল বাহিনীর পিছনে পাঠিয়ে দেন। পরের দিন যুদ্ধ শুরু হওয়ার পূর্বে ছোট ছোট দলে ভাগ হয়ে একের পর এক মুসলিমদের সাথে যোগ দেওয়ার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়। এর ফলে শত্রুদের মনে বাড়তি সৈনিক আসছে এই ধারণা তৈরি হয় এবং তাদের মনোবল হ্রাস পায়। বাইজেন্টাইনরা একে ফাঁদ ভেবে আর সামনে অগ্রসর হয়নি। এই যুদ্ধে খালিদের নয়টি তরবারি ভেঙে গিয়েছিল। মুতার যুদ্ধে বিজয়ের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহর তলোয়ার উপাধি ভূষিত করেছিলেন। এর মাধ্যমে বোঝানো যায় যে তিনি আল্লাহর জন্য লড়াই করেন এবং তার তরবারি কখনোই ভাঙে না। যদিও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তবে তার মৃত্যু যুদ্ধক্ষেত্রে হয়নি। তিনি বলেন, আমি শাহাদাতের ইচ্ছা নিয়ে এত বেশি যুদ্ধে লড়াই করেছি যে আমার শরীরের কোনো অংশ ক্ষতচিহ্নিতবিহীন নেই যা বর্ষা বা তলোয়ারের আঘাতের কারণে হয়নি। এরপরেও আমি এখানে বিছানায় পড়ে একটি বৃদ্ধ উটের মতো মারা যাচ্ছি, কাপুরুষদের চোখে যাতে কখনোই শান্তি না পায়। যদিও উনি এই নিয়ে আক্ষেপ করেছে, তবে আমার মনে হয় যার উপাধি ছিল সাইফুল্লাহ, যার উপাধি ছিল সাইফুল্লাহ, যাকে বলা হয়েছে আল্লাহর তরবারি, সে কিভাবে যুদ্ধক্ষেত্রে মারা যায়? কারণ আল্লাহর তরবারি কখনো ভেঙে যায় না, কখনো হেরে যায় না। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে আমাদের শেখার অনেক কিছু আছে। উনি আমাদের শিখায় কিভাবে একাগ্রতা, সাহস, বিশ্বাসের সঙ্গে জীবনযাপন করতে হয়। আজও তিনি মুসলিম উম্মার জন্য একটি উজ্জ্বল উদাহরণ। ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।